শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা আগামী 31শে মে 2025 শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট ধারণা দিতে চাই, যে বিষয়গুলো নিয়ে আপনারা সাধারণত অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন এবং অনেকেই এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে প্রশ্ন করে থাকেন। তো এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো এর মধ্যে প্রথমে রয়েছে পাস মার্ক। তো আপনারা জানেন যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পাস মার্ক হচ্ছে 35 এবং আপনাদের টোটাল মার্ক কিন্তু 200। তো এখানে আপনাদের 200 নম্বরের মধ্যে 100 নম্বর থাকছে এমসিকিউ থেকে, 100টি এমসিকিউ থাকবে এবং বাকি 100 নম্বর কিন্তু আপনাদের এসএসসি এবং এইচএসসি থেকে যথাক্রমে 40% এবং 60% নিয়ে কিন্তু 100 নম্বর এবং এমসিকিউ 100, টোটাল কিন্তু 200 নম্বরের ভর্তি পরীক্ষা। তো আপনাদের এই 200 নম্বরের ভর্তি পরীক্ষার মধ্যে যে 100টি এমসিকিউ থাকবে 100 নম্বর, সেই 100 নম্বরের মধ্যে আপনাদেরকে অবশ্যই 35 পেতে হবে 100-র মধ্যে, তাহলেই কিন্তু আপনি পাশ করবেন। আপনি যদি 100-র মধ্যে 34 পান তাহলে কিন্তু আপনি পাশ করতে পারবেন না, আপনাকে অবশ্যই 100-র মধ্যে 35 পেতে হবে, তাহলে আপনি পাশ করতে পারবেন। এবং আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনি 35 পেলে কিন্তু শুধু পাশ করবেন, কিন্তু আপনি যদি একটি ভালো কলেজে ভর্তি হতে চান এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি সিট নিশ্চিত করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই টার্গেট রাখতে হবে যে আমাকে 35 থেকে আরও বেশি মার্ক তুলতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় পাশ করতে হলে আপনাকে অবশ্যই 100-র মধ্যে 35 পেতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ক্যালকুলেটর। তো আপনাদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা কি ক্যালকুলেটর পরীক্ষা হলে নিয়ে যেতে পারবো কিনা। তো আপনাদের ক্যালকুলেটর যে বিষয়টি, সেই বিষয়টি আসলে একটি কনফিউজিং ব্যাপার। তো আপনাদেরকে আমি বিষয়টি একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। তো আপনারা যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার একটু লক্ষ্য করেন, সেখানে দেখতে পাবেন বলা রয়েছে যে পরীক্ষার্থী প্রয়োজনে সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কিন্তু মোবাইল বা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস পরীক্ষা হলে নিয়ে যেতে পারবে না। কিন্তু এখানে আপনারা যদি আপনাদের অ্যাডমিট কার্ডে যে 11টি নির্দেশনা রয়েছে এর মধ্যে যদি 9 নম্বর নির্দেশনাটি একটু খেয়াল করেন, এখানে দেখতে পাবেন বলা রয়েছে পরীক্ষার্থী মোবাইল বা ক্যালকুলেটর কোনোটি পরীক্ষা হলে নিয়ে যেতে পারবে না। তো এখানে কিন্তু দুইটি জায়গায় দুই রকম কথা বলা রয়েছে। তো এবার সেই সলিউশনটা আসলে কি? তো আমি আপনাদেরকে পার্সোনালি যে পরামর্শ দিতে চাই সেটি হচ্ছে আপনারা ক্যালকুলেটর বা সাইন্টিফিক ক্যালকুলেটর পরীক্ষা হলে নিয়ে যাবেন। তো পরীক্ষা হলে নিয়ে যাওয়ার পর আপনাদের যে কক্ষে যে কর্তব্যরত শিক্ষক থাকবেন উনি যদি ক্যালকুলেটর অ্যালাউ করেন তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন, আর উনি যদি অ্যালাউ না করেন তাহলে আপনারা সম্মানের সহিত বলতে পারেন যে স্যার আমাদের ভর্তি সার্কুলারে তো ক্যালকুলেটর অ্যালাউ ছিল, কিন্তু তারপরেও যদি তারা আপনাদের ক্যালকুলেটর অ্যালাউ না করে তাহলে আপনারা অবশ্যই ক্যালকুলেটর শিক্ষকদের কাছে জমা দিয়ে দিবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো এরপরের যে বিষয়টি সেটি হচ্ছে শর্ট সিলেবাস। তো আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যদিও শর্ট সিলেবাস অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, কিন্তু আমরা বিগত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে দেখেছি যে শর্ট সিলেবাসে পরীক্ষা হওয়ার কথা থাকলেও কিন্তু বাহির থেকে দু একটা প্রশ্ন কিন্তু এসেছিল। তো আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একইভাবে কিন্তু দু একটা প্রশ্ন বাহির থেকে থাকলেও থাকতে পারে বা নাও থাকতে পারে, কিন্তু মূলত আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসই অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তো আপনাদের কোনো শিক্ষার্থী যদি পূর্বে শর্ট সিলেবাস পড়ে থাকেন তো আপনাদেরকে বলবো যে আপনারা নতুন করে কোনো বিষয় আসলে মাথার মধ্যে নেওয়া ঠিক হবে না, এটা আমার ব্যক্তিগত পরামর্শ, আপনারা চাইলে ফলো করতে পারেন। এবং আপনাদের কোনো শিক্ষার্থী যদি পূর্বে ফুল সিলেবাসই পড়ে থাকেন তাহলে আপনি ফুল সিলেবাস রিভিশন দিতে পারেন সেফ সাইডে থাকার জন্য। তো আপনারা জানেন যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিট কার্ড কিন্তু গত 15ই মে থেকে ডাউনলোড শুরু হয়েছে এবং সেটা কিন্তু আগামী 30 মে পর্যন্ত চলবে। তো আপনারা যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করেনি তারা অবশ্যই 30 মের পূর্বেই ডাউনলোড করে নেবেন। আপনারা অনেকেই জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভার কিন্তু অনেকটা স্লো।
তো বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন সমস্যা হতেই পারে, তো আপনারা অবশ্যই সেফ সাইডে থাকার জন্য 30 মের পূর্বে অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এবং আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু A4 সাইজের কাগজে আপনারা রঙিন প্রিন্ট করে নেবেন। এবং এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাদেরকে কিন্তু অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং আপনাদের এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড কিন্তু সঙ্গে নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। এবং আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে যে অ্যাডমিট কার্ডে 11টি নির্দেশনা দেওয়া রয়েছে সেটি অবশ্যই মনোযোগ দিয়ে পড়ে দেখবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন এবং আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।